দর্শক ভাইরা দেখেন আজকে দেখেন এই যে বড়হর হাটে দেখেন এই একটা গরু দেখেন, এই যে ক্রস হলস্টিন ফ্রিজিয়ান জাতের ক্রস গরু, বিশাল বড় ক্রস গরু। এই দেখেন এই একটা দেখি ভাইয়ের সাথে কথা বলে দেখি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ।
এগুলো কি আপনার গরু?
হ্যাঁ হ্যাঁ।
কয় টাকা দাম চাইতেছেন?
260।
260। দর্শক ভাইরা দেখেন এই যে 260 হলস্টিন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। কয় দাঁত?
4 দাঁত করে হয়েছে।
চার দাঁত। এই দর্শক ভাইরা দেখেন এই যে এই একটা দেখেন হলস্টিন ফ্রিজিয়ান জাতের ক্রস গরু, খুবই সুন্দর। দেখেন বড় বড়। এই যে দর্শক ভাইরা দেখেন আজকে বড়হর হাটে কি বলবো, দেখেন বিশাল বিশাল বড় ষাঁড় গরু। এই দেখেন কত সুন্দর সুন্দর হলস্টিন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু, বিগ বিগ সাইজের। দর্শক ভাই দেখেন এই একটা বড়হর হাটে দেখেন কত সুন্দর শাহিওয়াল জাতের ষাঁড় গরু, খুবই সুন্দর আইকনিক সাইজের চমৎকার গরু। দেখি একটু দেখি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
এ কয় দাঁতের গরু এটা?
চার দাঁত।
চার দাঁত। কি জাতের গরু এটা?
এটা এই অস্ট্রেলিয়া।
হলস্টিন ফ্রিজিয়ান। দাম কত চাচ্ছেন?
দাম চাইতেছি 3 লাখ 10।
3 লাখ 10। দর্শক ভাইরা দেখেন এই যে হলস্টিন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু, খুবই সুন্দর, 3 লাখ 10, 4000, চার দাঁত, বড়হর হাট গরুর হাটে দেখেন খুবই সুন্দর। আজকে বড়হর গরুর হাটে খুবই সুন্দর সুন্দর চমৎকার চমৎকার গরু উঠছে। চলেন আমি দেখবো এবং আপনাদেরকে এক এক করে দেখতে থাকবো। এইদিকে তাকান, দেখেন এই পাশে দেখেন এই যে দেখেন এই একটা দেখেন কত বড় গরু, বিশাল বড় সাইজের। দর্শক ভাইরা দেখেন এই যে এই গরুগুলো হলো ভাইয়ের কাছে। ভাই ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
নাম কি আপনার?
খোরশেদ আলম।
খোরশেদ আলম। এই সবগুলো কি আপনার?
হ্যাঁ ভাই,
এইটা কয় টাকা দাম চাইতেছেন? এটা
এটার দাম চাচ্ছে 250।
250। দর্শক ভাইরা এটা হলো, দর্শক ভাইরা দেখেন এটা হলো 250, চার দাঁত, মানে 250 বলতে কিন্তু 2,50,000।
150 আমি আছি।
খুবই সুন্দর দেখেন, শুধু মাংস আর মাংসতে ভরপুর।
210-15 হলে ছেড়ে দেবো।
কয় টাকা হলে বিক্রি করা যাবে?
210-15।
210-15। দর্শক ভাইরা 210 থেকে 15 হলে ছেড়ে দিবে। দাম চাও 2.5 লাখ। চলেন আর সামনে আগাই।
বিপরীত।
দেখেন এই একটা দেখেন কত সুন্দর এই যে গরু। এই পাশে দেখেন এই একটা দেখেন, এটা হলস্টিন ফ্রিজিয়ান জাতের ধবধবে সাদা দোরা কাটা দাগ। দেখি দাম শুনি কয় টাকা চাই। আঙ্কেল ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ বাবা।
এটা আপনার গরু?
হ্যাঁ আমার গরু বাবা, দুই দাঁত বাবা।
কয় দাঁত? দুই দাঁত। দাম কত চাইতেছেন?
চাইতেছি বাবা 210 বাবা।
210। দর্শক ভাইরা দুই দাঁত হলস্টিন ফ্রিজিয়ান জাতের 210। কিনতে আসলে কি একটু কম বেশি হবে?
হ্যাঁ হবে।
দর্শক ভাইরা কিনতে আসলে একটু কম বেশি হবে। দর্শক ভাইরা দেখেন এই পাশে এই একটা দেখেন কত সুন্দর গরু, ক্রস গরু হলস্টিন ফ্রিজিয়ান। দেখেন এই যে একই সাইজের সবগুলো দেখেন হলস্টিন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু একসাথে রেখে দিছে।
এটা উঠো, এটা উঠো। দেখেন কত সুন্দর, এই যে দেখি, এসে নয়, ওই দিক যায়। দর্শক ভাইরা দেখেন এই যে এই একটা বিশাল বড় গরু, দেখি দাম কত চাইতেছে। ভাই ভালো আছেন? নাম কি আপনার?
আলহামদুলিল্লাহ ভালো আছি। রিপন।
রিপন। এটা আপনার?
জি।
কয় দাঁত গরুর?
দুই দাঁত।
দুইটা। দাম কত চাইতেছেন?
2,50,000।
2,50,000। দর্শক ভাইরা দেখেন এই একটা হলো দুই দাঁতের গরু, 2,50,000। কিনতে আসলে তো একটু কম বেশি হবে কি?
অবশ্যই হবে।
দর্শক ভাইরা কিনতে আসলে একটু কম বেশি হবে। 2,10,000, খুবই সুন্দর গরু। দেখেন এই যে আজকে হাটে যত গরু উঠছে, এ মানে বিশাল বড় বড় গরু উঠছে, অনেক গরু, মানুষও যেমন বেশি, গরুর পরিমাণ আজকে বেশি। কেনা বেচা কেমন হবে জানি না, একটু পরেই জানা যাবে। আজকে বড়হর হাটে কেনা বেচার অবস্থা খুবই সুন্দর। দর্শক ভাইরা দেখেন আজকে বড়হর হাটে দেখেন মহিষ উঠছে, বিশাল বড় মহিষ। এই দেখেন এই যে কত সুন্দর মহিষ, খুবই সুন্দর। দেখি শুনি, আঙ্কেল ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
এগুলো কি আপনার মহিষ?
হ্যাঁ, আমার মোষ।
কয় টাকা দাম চাইতেছেন?
দাম চাচ্ছি 3 লাখ।
3 লাখ। কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। দর্শক ভাইরা এই যে বড়হর হাটে দেখেন মোষ উঠছে, দাম হলো 3 লাখ, দুই দাঁত। কিনতে আসলে কি একটু কম বেশি হবে?
হ্যাঁ হবে ইনশাল্লাহ।
কিনতে আসলে একটু কম বেশি হবে বড়হর হাটে। আজকে বড়হর হাটে গরু মোষ উভয় উঠছে ব্যাপক হারে, যা বলার মতো না। এক একটা গরু বিগ বিগ সাইজের। আসেন আরো দেখাই আপনাদের। দর্শক ভাইরা দেখেন এই যে এই পাশে এই একটা দেখেন, এই যে খুবই সুন্দর, দেখেন কি সুন্দর মাংস দিয়ে ভরপুর। দেখেন এই যে কি সুন্দর একটা গরু, খুবই সুন্দর মাংস দিয়ে ভরপুর। দেখেন বিশাল বড় বিগ সাইজের। দেখি কয় টাকা দাম চাইতেছে। দর্শক ভাইরা যে দেখি গরুর মালিক কয় টাকা দাম চাইতেছে। ভাই ভালো আছেন?
2.5 লাখ। হ্যাঁ আল্লাহ রাখছে ভালো।
নাম কি আপনার?
আপনি ভালো আছেন? নাম শামসুল হক লিটন।
শামসুল হক। এটা আপনার গরু?
আমার গরু।
কয় দাঁত?
4 দাঁত।
4 দাঁত। দাম কত? 2.5 লক্ষ।
2.5 লক্ষ টাকা চাইতেছি।
2.5 লক্ষ। দর্শক ভাইরা দেখেন বড়হর হাটের বিশাল বড় ছোট সাইজের ওই রকম সুস্থ মোটা তাজা, দেখেন কত সুন্দর, খালি মাংস আর মাংস। দাম হলো 2.5 লক্ষ টাকা দাম চাইতেছে।
2.5 লক্ষ টাকা চাইতেছি।
কিনতে আসলে কি একটু কম বেশি হবে?
2 লক্ষ টাকা দাম কইতেছে।
2 লক্ষ দাম হচ্ছে। দর্শক ভাইরা 2.5 লক্ষ দাম, অলরেডি 2 লক্ষ হয়ে গেছে। খুবই সুন্দর গরু।
এই মুখ।
মানে দেখেন যে এই পাশে একই সাইজের তিনটা গরু, একই কালার, খুবই চমৎকার সুন্দর সুন্দর আইকনিক সাইজের বড়হর হাটে। দেখেন বিগ বিগ সাইজের আজকে গরু উঠছে বড়হর হাটে, খুবই সুন্দর। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছে ভালো।
সবগুলো কি আপনার?
হ্যাঁ এই চারটে আমার।
চারটে। কয় টাকা দাম চাইতেছেন এটার?
এটা চাইতে 2 লাখ। এটা 2 লাখ করে, সব 2 লাখ।
2 লাখ, মানে সবগুলো 2 লাখ। দর্শক ভাইরা আজকে বড়হর হাটে আমার এই বড় ভাই পানির দামে গরু বিক্রি করতেছে, যা নেবেন 2 লাখ। এটা 2 লাখ, এটাও বড় গরু, এটাও 2 লাখ, এটাও 2 লাখ, সব চারটে 2 লাখ করে।
হ্যাঁ চারটে 2 লাখ করে।
আসেন, খুবই সুন্দর আইকনিক সাইজের গরু।
হ্যাঁ ঈদ বোনাস খালি।
মানুষ জামা কাপড়ে ঈদ বোনাস দেয়, আমার ভাই গরু দিয়ে ঈদ বোনাস দিচ্ছে। দেখেন সবগুলাই 2 লাখ, সুন্দর সুন্দর।